আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম চিকেন সাসলিক। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে রেস্টুরেন্টের মতন বানিয়েবেন, স্বাদ কিন্তু হুবহু সেই রকমেরই হবে এই রকমের তৈরি করলে। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। এখন এখানে আমি এই যে চিকেনের বুকের অংশ টুকরো টুকরো করে নিলাম, ছোট ছোট করে, দেখতেই পাচ্ছেন। এইরকমের করে ছোট ছোট করে নেবেন। আপনারা চাইলে কিন্তু আরো ছোট করে নিতে পারেন। এখানে আমি স্বাদ মতন লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। এখন এখানে আমি সয়া সস দিয়ে দিলাম। এটা আমার বাসায় হোমমেড তৈরি করা, আমার ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো ভালোভাবে মেখে নেব, ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু আপনারা চাইলে ডার্ক সয়া সস ইউজ করতে পারেন। এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, চৌকো চৌকো করে একটু কেটে নিলাম। এই যে পেঁয়াজগুলো এইভাবে কিন্তু কেটে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো নিয়ে নিলাম। এখানে আমি এটার সাথে ভালোভাবে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গেছে। এখন এই যে সাসলিকের সাথে ভিতরে ঢুকে নেব। সাসলিকের কাঠি কিন্তু আধা ঘন্টা পানির ভিতরে ভিজিয়ে রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। এখন আমি এই রকমের কিন্তু সাজিয়ে নিতে হবে। একটা চিকেন, একটা পেঁয়াজ এবং ক্যাপসিকাম দিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন একটু ফাঁকা ফাঁকা করে দেব। এই রকমের করে আমি সবগুলা সাসলিকের ভিতরে ভরে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমার নেওয়া হয়ে গেছে। দেখতে কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতন হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চাদেরকে বাসায় বানিয়ে দেবেন। এই যে বাকি মশলাটা আমি ফেলে দেব না, এখানে আমি চিনি অ্যাড করলাম এবং টমেটো সস দিয়ে দেব, আর কিছুটা সাদা তেল দিয়ে দেব। এটা আমি ব্রাশ করব পরে। এই যে ভালোভাবে মিশ্রণটা মেখে নিলাম। এখন এখানে আমি যে ফ্রাই প্যান দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি এই যে দিয়ে দেব, একটা একটা করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
তো সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, আবার হাত যাতে না পড়ে। আপনারা কিন্তু চাইলে চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিতে পারেন। এখন এখানে আমি এই যে মিশ্রণটা ব্রাশ করে দিব। আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর মিডিয়াম টু হাইতে রাখতে হবে চুলার আঁচ। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে। এখন আমি উঠিয়ে নেব। এরকমের করে আমি সবগুলো ভেজে নেব। এটা কিন্তু নান রুটি পরোটার সাথে খেতে পারেন, আবার এমনি এমনিও কিন্তু খুব ভালো ভালো লাগে খেতে। আমার সবগুলো তৈরি হয়ে গেছে, খুবই কিন্তু লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। বাসায় একবার ট্রাই করবেন, খুবই দুর্দান্ত একটা রেসিপি। সবাইকে আল্লাহ হাফেজ।